আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, সালাত পড়া অবস্থায় সালাতে ভুল হয়ে গেলে কি আবার প্রথম থেকে পড়তে হবে? জবাব, সালাত একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহরিমুহা আত-তাকবীর ওয়া তাহলিলুহা আত-তাসলিম। আল্লাহু আকবার তাকবীর তাহরিমা দিয়ে শুরু হয়, বাইরের সব কিছু হারাম হয়ে যায়, আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দিয়ে সালাত সম্পন্ন হয়। এই সময়টার মাঝে অবশ্যই আপনাকে নিষিদ্ধ কর্ম থেকে বিরত থাকতে হবে, যার কারণে সালাত নষ্ট হয়ে যায়। প্রশ্ন ছিল যে সালাত অবস্থায় ভুল হয়ে গেলে কি আবার প্রথম থেকে পড়তে হবে? জবাব, ভুলটা লক্ষণীয়। ভুল কি ধরনের? যদি সালাতের ভিতরে কারো অজু নষ্ট হয়ে যায়, এটাও একটা ভুল, তাহলে অবশ্যই তাকে অজু করে আবার শুরু থেকে পড়তে হবে। কিন্তু যদি সালাতের ভিতরে কারো, ধরে নেন 4 রাকাত সালাত আদায় করছেন, প্রথম তাশাহুদের বৈঠক ছুটে গেছে, জবাব, এ কারণে প্রথম থেকে পড়তে হবে না। সালাতের ভিতরেই স্মরণ হলে আপনি শেষে সালামের পূর্বে দুটি সহসেজদা দেবেন, যথেষ্ট। যদি সালাতের ভিতরে রুকু ছুটে যায় একটা, অথবা সেজদা ছুটে যায় একটা, তাহলে আপনি যদি জানতে পারেন সালামের পূর্বেই আর সেই রুকু বা সেজদাটি সাথে সাথে আদায় করার সুযোগ হয়নি এমন হয়, তাহলে অবশ্যই আপনাকে যেই সালাতের রুকু বা সেজদা ছুটে গেছে, এগুলি যেহেতু রোকন, যেই রাকাতের ছুটে গেছে ওই রাকাতটিকে বাতিল গণ্য করে আপনি আরেক রাকাত বেশি পরে সহসেজদা দিয়ে আপনি সালাম ফেরাবেন। যদি এমনটা হয়, সালাম ফিরিয়ে ফেলেছেন, এখন স্মরণ হচ্ছে বা বলা হচ্ছে আপনাকে আপনার রুকু হয়নি অমুক রাকাতে, অথবা সেজদা কম হয়েছে একটা, তাহলে আপনি আবার দাঁড়িয়ে গিয়ে তাকবীর দিয়ে সেই রুকু সহ পরিপূর্ণভাবে এক রাকাত সালাত আদায় করবেন এবং আপনি সহসেজদা দিয়ে সালাত ফেরাবেন, ইনশাআল্লাহ এতে অসুবিধা হবে না। ওয়াল্লাহু তাআলা আ'লাম। কোনো ভুল হলেই আপনাকে শুরু থেকে বাদ দিয়ে করতে হবে এমন নয়, সেই ভুলটা লক্ষণীয়, কি ভুল সেটি। আল্লাহু আ'লাম।